আসসালামু আলাইকুম। আমাদের পার্টনার প্রোগ্রামের এখানে একটা প্রদর্শনী ছিল, ব্রি-ধান ১০১। ধানের প্রোডাকশন খুব ভালো হয়েছে, চালের জাতটি চিকন এবং আশা রাখছি এখান থেকে প্রোডাকশন ভালো পাওয়া যাবে। তবে শেষ মুহূর্তে আমাদের হয়তো ব্যবস্থাপনার কিছু ঘাটতির কারণে মাজরা পোকা ধানের নিচের কিছু অংশ কেটে দিয়েছে, যার কারণে আমরা হয়তো 1-2% শীষকে আমরা সাদা অবস্থায় দেখতে পাচ্ছি। আমি দু একটি ধান আপনাদের এখানে উঠিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা কৃষক যে পর্যায়ে উনি চাষাবাদ করেছেন, আমরা আশাবাদী যে ফলন খুব ভালো হবে এবং জাতটি খুব তাড়াতাড়ি এই অঞ্চলের মানুষের মাঝে জনপ্রিয়তা লাভ করবে। ধন্যবাদ।